ভাবুন তো, এমন কোনো দায়িত্ব আছে কি যা পালন না করলে জান্নাতের সুগন্ধ আপনার নাকে পৌঁছাবে না? কবিরা গুনাহ সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব সেই ভয়ঙ্কর পাপটি নিয়ে, শাসক বা নেতার পক্ষ থেকে জনগণের উপর জুলুম ও প্রতারণা করা। এই গুনাহ কেন এত ভয়ঙ্কর? কারণ একজন নেতার হাতে থাকে লক্ষ লক্ষ মানুষের আমানত, আর এর খিয়ানত করা মানে আল্লাহর ক্ষমতার চরম অপব্যবহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যে শাসক তার প্রজাদের সাথে প্রতারণা করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন। একজন জালিম শাসকের দোয়া কবুল হয় না এবং তার জুলুমই কিয়ামতের দিন তার জন্য গভীর অন্ধকার হয়ে দেখা দেবে। এই হুঁশিয়ারি শুধু রাষ্ট্রপ্রধানের জন্য নয়, বরং প্রত্যেক দায়িত্বশীলের জন্য, পরিবারের কর্তা থেকে অফিসের বস পর্যন্ত। অধীনস্থদের অধিকার নষ্ট করা বা তাদের ধোঁকা দেওয়াও এই পাপের অন্তর্ভুক্ত। প্রকৃত নেতা জনগণের সেবক, প্রভু নয়। জাহান্নামের এই পথ থেকে বাঁচতে এবং সত্যিকারের ইসলামিক নেতৃত্ব সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে এখনই যুক্ত হন।